আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি আশা করি ভিডিওটি আপনারা বলতে পারেন এটা কী মাছ। এটি হচ্ছে গা দেখতে পাচ্ছেন তারাবাইং মাছের পোনা। তারাবাইং মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা তারাবাইং মাছের পোনা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই তারাবাইং মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আপনারা আইলে সরাসরি হ্যাচারি দেখে শুনে তারপরেও নিতে পারেন। এই তারাবাইং মাছের পোনা আমরা ডেলিভারি দিয়ে থাকি। আরও রয়েছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া আমাদের কাছ থেকে সংগ্রহ, ভিয়েতনামি কই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিয়েতনামি কই মাছের পোনা অথবা রেণু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। অরিজিনাল মনোসেক্স দুই হাজার পঁচিশ সালের মনোসেক্স তেলাপিয়া আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা মনোসেক্স তেলাপিয়া চাষ চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি পরিবহনে। আপনারা চাইলে এসেও নিতে পারেন, আমাদের হ্যাচারি দেখে শুনে তারপরে নিতে পারেন। তারাবাইং মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই মাছ, কই মাছের পোনা অথবা রেণু, বাংলা মাছের যে কোনো মাছের রেণু, রুই, কাতল, সিলভার ব্রিকেট, সরপুঁটি, বাটা, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। ত্রিশাল ময়মনসিংহ দলা।